এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
লক্ষ জিয়া ঘরে ঘরে।
এক জিয়া লোকান্তরে।
জাতীয়তাবাদী ছাত্রদল।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাতীয়তাবাদী ছাত্রদল।
জাতীয়তাবাদী ছাত্রদল।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নোয়াখালী জেলা।
জুলাই আগস্টের আন্দোলনে ছাত্রদলের সারা বাংলাদেশের সর্বোচ্চ ভূমিকা ছিল এবং হাসিনা ছাত্রদলের ভূমিকার কারণে যে 5ই আগস্ট প্রকাশ করেছে, তারই বর্ষপূর্তিতে ছাত্রদলের উদ্যোগে আজকে সারা বাংলাদেশে ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে শাহবাগে। এনসিপি একটি নতুন সংগঠন, যাদের এখনো নিবন্ধন হয়নি। তারা প্রথমে বাংলাদেশ জাতীয় ছাত্রদলের প্রোগ্রামটি ছিল শহীদ মিনার প্রাঙ্গণে। সেক্ষেত্রে এনসিপির অনুরোধে ছাত্রদল সবসময় সহমর্মিতার রাজনীতি করে বিধায় ছাত্রদল শাহবাগে প্রোগ্রাম করতেছে, এনসিপি তাদের প্রোগ্রাম শহীদ মিনারে করতেছে। ছাত্রদলের অতীতে অনেক বড় বড় সমাবেশের অভিজ্ঞতা আছে। আজকের বিশাল সমাবেশ প্রমাণ করে, ঐতিহাসিক সমাবেশ প্রমাণ করে ছাত্রদল 24-এর জুলাই আগস্ট আন্দোলনের মূল ভূমিকা পালন করেছে এবং এখনও দেশ গড়ার ক্ষেত্রে ছাত্রদল অনেক ভূমিকা পালন করতেছে। আজকের সমাবেশ তারই প্রমাণ করে। আপনারা দেখছেন শাহবাগের অত্র এরিয়ায় সম্পূর্ণ ছাত্রদের অবস্থান। ছাত্রদলের সমাবেশে সারা বাংলাদেশের সকল ছাত্ররা উপস্থিত হয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। স্বৈরাচার হাসিনা যদি বাংলাদেশে আসে, তাহলে তাকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে। আমরাও চাই বিচারের মাধ্যমে তার ফাঁসি নিশ্চিত হোক।